জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যদি মনে করেন আপনার কোনো কাছের মানুষ, কোনো বন্ধু, সে আপনার সাথে ভালো ব্যবহার করছিল বা আপনার কিছু কিছু ক্ষেত্রে উপকার করছিল বা আপনার সহযোগিতায় সবসময়ের জন্য ছিল, সেই ব্যক্তি যদি বেঁকে বসে বা ধরুন আর কোনো আপনার সাথে সহযোগিতা করছে না, সঙ্গ দিচ্ছে না, যোগাযোগ রাখছে না, তাহলে আপনারা এই প্রক্রিয়াকরণটি করে দেখুন, খুব ভালো কাজ পাবেন। যে কোনো তিথিতে যে কোনো বারে করবেন কি, একটি কালো ধুতুরা গাছের কাছে গিয়ে বলবেন, ত্রেতা যুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজেতেই লাগাই আমি সেই কাজেতেই লাগো। এই মন্ত্রটি তিনবার বলবেন। বলে একটি ফল তুলবেন, কালো ধুতুরার ফল, আর একটি ফুল, ওই কালো ধুতুরা ফুল তুলে নিয়ে বাড়ি আসবেন। অতি অবশ্যই কিন্তু শুদ্ধ বস্ত্রে এই কাজটি করবেন। বাড়ি নিয়ে এসে একটি লাল কলম দিয়ে আপনার ওই বন্ধুর নামটি লিখবেন বা ওই প্রিয়জনের নামটি লিখবেন, দুটোতেই, ফলেতেও লিখবেন আর ফুলটাতেও লিখবেন। লিখে একটি লাল সুতা দিয়ে আড়াই প্যাঁচ জড়াবেন, জড়িয়ে সেটা পাক দিয়ে দেবেন, গিরে দেবেন না। তারপরে একটি ছোট্ট লাল কাপড়ে ওইটাকে পুটলি বেঁধে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। দেখবেন সেই ব্যক্তি আবার আপনার সাথে যোগাযোগ রাখছে, আপনাকে সহযোগিতা করছে, আপনার প্রিয় পাত্র হয়ে উঠবে আস্তে আস্তে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।